হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আমি চলে এসেছি আবার তোমাদের সামনে। একটা রান্না করব। মনটা চাইছে একটু ঝাল ঝাল একটা তরকারি খেতে। মুখটা কেমন মিষ্টি মিষ্টি মনে হচ্ছে, তাই একটু ঝাল ঝাল তরকারি রান্না করব। ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মাথার যত আজগুবি চিন্তা ভাবনা নিয়ে আজকে রান্নাটা করব। দেখো তোমাদের কেমন লাগে, আমার সঙ্গেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমি কিছুটা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে কিছুটা মুসুরের ডাল ভেজানো আছে। এখানে সব ধরনের তরকারি দিয়ে কিছুটা চচ্চড়ি তরকারির মতো কেটে নিয়েছি। আবার এক পিস মাছও দেবো এতে। দেখো কি করি। দেখো আমি বেশ কটা কাঁচা লঙ্কা দিয়ে যে পেঁয়াজ রসুনটা কেটেছিলাম সেটা কড়াইতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। প্রথমে দেখো এগুলো আমি সুন্দর করে একটু মেখে নিয়েছি। দেখো তরকারিটা দিয়ে মেখে নিয়েছি, এবার আমি ডালটা দিয়ে দেবো। দেখো সবটা সুন্দর মাখা হয়ে গেছে, আমি জল দেইনি। এখানে কিছু কোয়া রসুন আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। এরপরে দিয়ে দেব জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি আমার তরকারিটা গ্যাসে বসিয়ে দেখো বন্ধুরা আমি ঢাকনা তুলে নিয়েছি। এই পর্যায়ে এসেছে, আর একটু হবে। শুকনো লঙ্কা দেইনি ভাই, কাঁচা লঙ্কা এর থেকে ভালো কালার আনতে পারলাম না, তোমরা যা মনে করো। তারপরে আবার কারেন্টটাও সতীনের মতো ব্যবহার শুরু করে দিছে, কারেন্টটাও চলে গেছে। যাও একটু ডিজিটাল লাইট মারবো সেটাও দিল না। কি আর করা, খাইয়ে গেছি তো সব দিকেই ধরা, কিছু আর করার নাই। এই দেখো বন্ধুরা এই অবস্থা। ওই যে সেই সময় এক পিস মাছ দেখিয়েছিলাম, আরে গুণ রে ভাই আমার, এক পিস মাছ দিয়ে এক বেলা তরকারি মারিয়ে দেব। দেখেছ কি গুণ আমার। অত মাছ কি করতে খরচ করবো শুনি। হুম, এইবার সুন্দর ভাজা ভাজা করে তরকারিটা নামাই নেবো। খাও, খাইয়ে দেখো কি সুন্দর রান্না করছি। দিছি ডাল, কিন্তু ডাল একটুও দেখতে পাবা না নে, কিন্তু স্বাদে বুঝবা নে কি সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা আমার সেই ঝাল ঝাল তরকারিটা হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। বেশি ভালো রাঁধুনি না, তারপরও চেষ্টা করি আর কি। জানি না তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করব না। আচ্ছা ভালো থেকো সবাই, টাটা।